আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার পরিজন নিয়ে আমরা ভালো আছি। তো সকালে কিন্তু আমরা নাস্তা করে আপনার ভাইয়া আর আমি একসাথে বাজারে গিয়েছিলাম। আমাদের চাউল শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা চাউল নিয়ে আসছি। এখানে পোলাও চালও 5 কেজি নিয়ে আসলাম, তেল নিয়ে আসছি 5 কেজি, হ্যান্ড ওয়াশ, তারপরে হরলিক্স, দুধ, মুরগি। আর অনেক দিন যাবৎ আমার শাশুড়ি মা একটি পাঙ্গাস মাছ খেতে চেয়েছিল, তো আর আনা হয়নি পাঙ্গাস মাছটা আমাদের ঘরে। আমি খাই না, আর সবাই একটু খায়, ওনারা পছন্দ করে, সেজন্য আর পাঙ্গাস মাছটা আমাদের ঘরে নিয়ে আসা হয় না। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন যাবতে উনি একটি পাঙ্গাস মাছের কথা বলেছিল, তাই একটি পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। তো মাছটি কিন্তু বেশ বড় ছিল, আমি মাছের মাথা কাটিয়ে নিয়ে আসছি। এখন আমি মাছটা সুন্দর করে ডলে পরিষ্কার করে নেব। মাছটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি কাটবো। মাছটা কিন্তু অনেক কালো ছিল, আমি কিন্তু ডলে একবারে সাদা করে নিয়েছি। দেখেন অনেক সুন্দর হয়েছে। তো আমার শাশুড়ি মা বলেছিল যে নাও, আমি না হলে চামড়া ফেলে দিই, আমাকে থাক, আপনারা তো পছন্দ করেন, আমি একটু ডলে দিই। তো এই তো মাছটা কিন্তু এখন আমি কেটে নেব। তো পিসগুলো আমি মিডিয়াম সাইজ করব, যেহেতু এটা শুধু ভাজিই খাবে, আমি তো আর তরকারি রান্না করব না। তাই তো মাছের পিসগুলো কিন্তু আমি করে নিচ্ছি। তো আমার বটির ধারটাও কমে গিয়েছে, বটিটা আপনাদের ভাইয়াকে দিয়ে একটু ধার দিয়ে নেব। তো এখন মাছটা আমি কেটে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আজ অনেক দিন যাবতে আমার ভিডিওতে ভিউজ আসছে না। আমি কিন্তু ভিডিও দিল না দিল সব আপুদের ভিডিওগুলো দেখে দিই। তো অনেকে ইদানিং আমার ভিডিও দেখছে না, আমি খেয়াল করেছি, তাতে আমার খুবই খারাপ লেগেছে। কিন্তু আমি কষ্ট পেয়েও আবার বলি যে থাক, আপুরা মনে হয় সময় পায়নি, সময় পেলে অবশ্যই আমার ভিডিওটা দেখে দেবে। তো সবার কাছে একটু অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটি একটু সবাই দেখে দেবেন। তো এই তো এখানে কিন্তু আমার মাছটা কাটা হয়ে গিয়েছে। এই তো এটা ছিল পাঙ্গাস মাছের ডিম, মাছ থেকে ডিম বের হয়েছে।
তো এখন আমি কিন্তু মাছটা ফ্রিজে রেখে দেব, আজকে আর মাছ রান্না করব না। তো এই তো এখানে কিন্তু আমি মুরগি কেটে নিয়েছি, দুটো মুরগি নিয়ে আসছি। তো আমি মুরগিগুলো এখন ধুয়ে নেব। একটি মুরগি কিন্তু আমার কাটা ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আরও একটি মুরগি আমি ধুয়ে নিচ্ছি। তাই তো মুরগিটা আমার প্রায় ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি মুরগি ফ্রিজে রেখে দেব। এই ভিডিওটি ছিল আমার একদিন আগের করা ভিডিও, তা আমি এটার সাথে শুক্রবারের ভিডিওটাও মিলিয়ে নিয়েছি। আজকে কিন্তু জুম্মা মোবারক। তা আমি আজকে রান্না করব মুরগি আর পোলাও রান্না করব। চেয়েছিলাম গরুর মাংস রান্না করতে, তো ছোটো মেয়ে বলেছে আজকে সেই চিকেন খাবে, গরুর মাংস খাবে না, সেজন্যই আজকে চিকেনটাই রান্না করব। এদিক দিয়ে বলছে যে আম্মু আজকে আমাদেরকে একটু হরলিক্স গুলে দাও, হরলিক্স খাবো। তো কিন্তু আমি এখন ওদের জন্যই তো হরলিক্স বানিয়ে নিচ্ছি। বড় মেয়েকে জিজ্ঞেস করলাম তুমি খাবে কি না, তো প্রথমে না করেছে যে আমি খাবো না, পরে আবার বলছে যে আম্মু আমাকে কাপে করে এক কাপ হরলিক্স দাও। তো ঠিক আছে, তো এই তো তিন মেয়ের জন্য এখানে হরলিক্স গুলে নেব। বড় মেয়েকে বললাম তাহলে তুমি কাপ নিয়ে আসো, তোমার জন্য কাপে এক কাপ বানিয়ে দিই। তো এখানে মেয়েদেরকে হরলিক্স দিয়ে দেব, ওদেরকে কিন্তু পড়তে বসিয়েছি। মেয়ের আজকে ম্যাডাম আসবে, ম্যাডাম বলেছে শুক্রবারে ওর বাংলা পরীক্ষা নেবে। তো ওর কিন্তু বাংলা দুইটা অধ্যায় কমপ্লিট করেছে, সেজন্য ওকে পড়তে বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার বড় মেয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছে। তো অফ ক্যামেরাতে কিন্তু পুরো ঘরটায় ঝাড়ু দেওয়ার হয়ে গিয়েছে। তো সামনের রুমটাও অর্ধেক ঝাড়ু দিয়ে দিল। তো আমি বললাম যে এদিকে দাও, বাকিটা আমি ঝাড়ু দিয়ে দিই। আমার ঘরটা অনেক বড়, ঝাড়ু দিতে অনেকটাই টাইম লাগে, সেজন্য মেয়েকে বললাম যে আমাকে দাও, আমি বাকিটা ঝাড়ু দিয়ে দেব। তো এদিক দিয়ে বেসিনটাও দাগ পড়ে গিয়েছে। আজকে অনেক দিন যাবতে বেসিনটা পরিষ্কার করতে আর পারি না সময়ের অভাবে। তাই তো বেসিনে কিন্তু আমি হারপিক দিয়ে নিয়েছি। এখন আমি বেসিনটা খুব ভালো করে মেজে নেব। বেসিনে দাগ পড়ে গেলে আমার কাছে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, তো সেজন্য এখন আমি বেসিনটা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু সুন্দর না দেখা গেলে একটুও ভালো লাগে না। তাই তো বেসিনটা কিন্তু আমার ধোয়া হয়ে গিয়েছে, দেখেন এখন কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই তো আমার কিন্তু ঘরের কাজ পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। তো এদিক দিয়ে দুপুরে রান্নার আয়োজনটা আমি করে রেখে দিয়েছি, যে ঘরের কাজটা কমপ্লিট করে দুপুরে রান্নাটা করব। তো এখানে হ্যান্ড ওয়াশটাও অফ ক্যামেরাতে ঢেলে নিয়েছি। তো আপনাদের ভাইয়া 2 প্যাকেট হ্যান্ড ওয়াশ নিয়ে আসছে। তো বোতলটা ভাবছি একটু মেজে নেব, বোতলটা অনেক ময়লা হয়েছে। তো এখন আবার আমি অফ ক্যামেরাতে বোতলটা মেজে নেব। তো এদিক দিয়ে আমার থাইটাতে অনেক ময়লা পড়েছে, প্রতিদিনই বৃষ্টি হয়, এ রোদ এ বৃষ্টি। তো থাইটা পরিষ্কার করিনি আজকে অনেক দিন যাবতে, তো থাইটাও পরিষ্কার করে নেব। আমি কিন্তু থাইটা এখন পরিষ্কার করব। আপনাদেরকে বাইরে একটু দৃশ্য দেখিয়ে দিলাম। বাইরে কিন্তু দেখেন অনেক পানি, আর এখানে খুবই ময়লা। তাই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে থাইটাও পরিষ্কার করে নিয়েছি, আবার এই তো হ্যান্ড ওয়াশের বোতলটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একা হাতে ভিডিও করা, কাজ করা করতে পারি না, মেয়ে আমাকে সাথে অনেকটাই সহযোগিতা করে। তাই তো এখন আমি দুপুরে রান্না করব। এদিক দিয়ে কিন্তু আমার সিলিন্ডারের বোতল শেষ হয়ে গিয়েছে। একটি সিলিন্ডারের বোতল কিন্তু আমি 1.5 মাস রান্না করে থাকি। তো আমি কিভাবে 1.5 মাস রান্না করি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। খুব সুন্দরভাবে আমার 1.5 মাস রান্না করা যায়। তো আমি সিলিন্ডার বোতলটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আমি রাইজারটা লাগানোর সাথে সাথে এদিক দিয়ে গ্যাস লিক করলো, সেজন্য ভয় পেয়ে গিয়েছিলাম। আপনাদের ভাইয়াকে ডেকে নিয়ে আসলাম, তো আপনাদের ভাইয়া এসে ঠিক করে দিয়েছে। তাই তো এখানে আমি মুরগি রান্না করব, মুরগিটা বসিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে একটি সিলিন্ডারের বোতল 1.5 মাস রান্না করি ওই বিষয়ে কথাটা বলবো এখন। আমি কিন্তু পানি গরম করি, আমার জগ আছে, আর রাইস কুকারে আমি ভাত রান্না করি। রাইস কুকারে দুই বেলার ভাতটাই রান্না করি। আর রাইস কুকারে আমি কিন্তু অনেক কাজে করি, আলু সিদ্ধ করি, ডিম সিদ্ধ করি। তো যখন আমি আলু সিদ্ধ করি, অনেক সময় আমি ভাতের সাথে আলুটা সিদ্ধ দিয়ে দিই। আলু সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে আমি ভাতের সাথে দিয়ে দিই, আলুটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
এদিক দিয়ে আমি কিন্তু জগে গরম পানি করে তরকারিতে সবসময় গরম পানি ব্যবহার করে থাকি। তরকারিতে যদি গরম পানি দিই তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়। এদিক দিয়ে আমার সময়টাও কম লাগে, গ্যাসটা কিন্তু কম লাগে, অনেক বেশি একটা লাগে না। আর কারেন্টের জগে কিন্তু ডিমটাও সিদ্ধ করতে পারি। আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে কারেন্টের জগে ডিম সিদ্ধ করে। আমি আগে পারতাম না, এখন ওনার দেখা দেখি আমিও মাঝে মাঝে কারেন্টের জগে ডিমটা সিদ্ধ করে নিই। তো কারেন্টের জগে যদি আমি অনেক কাজগুলো করতে পারি, এদিক দিয়ে আমার রাইস কুকারও করি, সেই জন্য আমার সিলিন্ডারের বোতলটি 1.5 মাস আমার চলে যায় খুব সুন্দর মতন। হয় অনেক সময় একটু 1.5 মাসের একদিন আগে কি দুদিন আগে শেষ হয়, কিন্তু আমার 1.5 মাসে সিলিন্ডারের বোতলটা সুন্দরভাবে যায়। তা আপনারাও চেষ্টা করবেন একটু হিসেব করে চলতে। আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারের বউ, চেষ্টা করি একটু বুদ্ধি দিয়ে সংসারটাকে পরিচালনা করতে, হিসাব করে চলি। যদি হিসাব করে চলি তাহলে আমাদের সংসারের জন্য অনেকটাই উপকারী হয়। যেহেতু বাহিরে আমার কোনো উপার্জন করতে যাই না, আমি সবসময় বাসায় থাকি, তাই সংসারের অনেক কিছু থেকেই আমি এইভাবে হিসাব করে চলি। তো এইভাবে রান্না করার কারণে কিন্তু আমার একটি বোতল 1.5 মাস যায়। অনেকে আছেন রাইস কুকারে ভাত রান্না খেতে পারেন না কি পছন্দ করেন না, কিন্তু রাইস কুকারে আপনি একটু পানি বাড়িয়ে দিবেন, ভাতটা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়। আমার ভাতটা অনেক সুন্দরই নরম তুলতুলে হয়, কখনোই আমার ভাতটা এত বেশি শক্ত থাকে না, কিন্তু মাঝে মধ্যে আমার শাশুড়ি মা একটু পানি কমিয়ে দিলে ভাতটা একটু শক্ত থেকে যায়। কিন্তু যখন আমি রান্না করি আমি কিন্তু পানি বাড়িয়ে দিই, ওনাকেও বলে দিয়েছি যে পানিটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন ভাতটা অনেক সুন্দর নরম হবে। তা আপনারা একদিন একটু খেয়ে দেখবেন রাইস কুকারে ভাত, রাইস কুকারে ভাতটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এভাবে কিন্তু আমার বোতলটা আমার 1.5 মাস মাশাল্লাহ সুন্দর মতন যায়। কথা বলতে বলতে এদিক দিয়ে দেখেন আমার চিকেনটাও খুব সুন্দর মতন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানিটা দিয়ে দেব। দেখেন গরম পানিটা দেওয়ার সাথে সাথে আমার তরকারিটা বলক চলে আসছে। তো আমরা যদি এইভাবে হিসেব করে চলি, একটু বুদ্ধি করে চলি, তাহলে কিন্তু একটি সিলিন্ডারের বোতল 1.5 মাস রান্না করতে পারবো। তা আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের একটি সিলিন্ডারের বোতলও 1.5 মাস যাবে।
তাই তো এখন আমি এখানে আরেকটু পানি দিচ্ছি। মেয়েরা যেহেতু একটু ঝোল খাবে সেই জন্য এখানে একটু ঝোল রাখবো। এদিক দিয়ে আরেকটি চুলায় আমি পোলাওটাও বসিয়ে দেব। আমার মেয়েরা কিন্তু পোলাওটা অনেক পছন্দ করে, সেজন্য আমি এখানে চাউলটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু ওরা দুবেলা খেতে পারে। আমি একবেলা খেলে অন্যবেলা পোলাও দিয়ে, পোলাও বলেন চিকেন বলেন কোনোটাই খেতে পারি না, আমার সাদা ভাতটা লাগে। তাই তো এখানে কিন্তু এখন চাউল দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ভেজে নেব। একটি মধ্যবিত্ত পরিবারে হিসেব করে আমাদেরকে প্রতিটা পদক্ষেপে চলতে হয়। যদি হিসেব করে আমরা না চলি তাহলে কিন্তু মাস শেষে আমাদেরই সমস্যা হয়ে যাবে। তো সেজন্য কোনো সমস্যাতে যেহেতু না পড়তে হয়, চেষ্টা রাখবেন আপনি হিসাব করে চলতে, তাহলে কিন্তু কোনো সমস্যাতে পড়বেন না। মধ্যবিত্ত পরিবারের বউরা সংসারের বাজার খরচ থেকে সব কিছু থেকেই হিসাব করে চলে। আমি অনেক আপুদের ভিডিও দেখি, আপুরাও খুবই হিসাব করে আমার মতনই। হিসাবটা করা অনেক ভালো। অনেকে আছে হিসাব করে না, বলে হিসাব করলে নাকি কিপটা। আমাকে অনেকে বলে কিপটা, আমি অনেক হিসাব করি, আমার হাজব্যান্ডে হিসাব করে। আমি বলি যে যাই বলুক, কারো কোনো কথায় কান দেওয়ার দরকার নেই। অন্যের কথায় কান দিলে নিজেরই ক্ষতি হবে, সেজন্য কারো কোনো কথায় আমি কখনোই কান দিই না। তা এই তো এদিক দিয়ে কিন্তু আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দেব। আর এই তো পোলাওটা আর একটু ভেজে নেব, চাউলটা ভেজে তারপরে এখানেও আমি গরম পানি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দেব। তো যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকে আরও পাঁচজনের কাছে আমার ভিডিওটি চলে যাবে। পরবর্তী আরও একটি ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। তো যখন লাইক আর ভিউ না আসে চ্যানেলে, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আজ কয়দিন যাবৎ চ্যানেলে ভিউটা অনেক কম, সেজন্য মনটা খুবই খারাপ। তো এদিক দিয়ে আরও একটি কথা বলতে ভুলে গিয়েছি, আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার 1K হয়ে গিয়েছে, সেজন্য সব আপুরা আমাকে অনেক সাপোর্ট করেছেন, তাই জন্যে আমি 1K subscriber করতে পেরেছি। আমি চেয়েছিলাম একদিন আগে আপনাদেরকে জানাবো, আসলে আমি ভিডিও দিইনি সেজন্য কাউকে বলতে পারিনি। তো আজকে বলে দিলাম আমার 1K subscriber হয়েছে, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে আমরা এভাবে এগিয়ে যেতে পারবো, সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব।
তাই তো দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, তরকারিটা পোলাওটা আমি দমে বসিয়ে রেখেছি। আর আমার 10 মিনিট টাইম লাগবে। এদিক দিয়ে আমার রান্নাঘরটা দেখেন একদম পরিষ্কার করে নিয়েছি। এই তো আমার কিন্তু পোলাওটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দেব। তো আমার সব রান্না কমপ্লিট। এখন আমি গোসল করতে চলে যাব। তো এই তো গোসল করে চলে আসছি। এখন ভাতটা খেতে বসেছি। আজকে রান্নাটা কিন্তু বেশ দারুণ হয়েছে। তো যাক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।